কুমড়ো পাতার বড়া বন্ধুরা, দারুণ টেস্ট আর দারুণ স্বাদ আর দারুণ মুচমুচে। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। নমস্কার বন্ধুরা, Mina_Vlog-এ তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো, দেখো কুমড়ো বাগানে চলে এসেছি আর কুমড়ো পাতা তুলে নেব কয়েকটা। আর এই বর্ষাকালে সব রকমই শাক পাওয়া যায়, কোনো শাক বাদ নেই যে পাওয়া যায় না। আর এই কুমড়ো শাক আমি কয়েকটা শাক তুলে নিয়ে দেখাবো কিভাবে তোমাদের মানে কুমড়ো শাকের বড়া বানাবো। দেখো আমি কয়েকটা কুমড়ো পাতা তুলে নেব, একদম নরম ছোট ছোট পাতা। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো আমি কেমন পাতাগুলো তুলে নিচ্ছি, আর একদম টাটকা নরম কচি পাতা। এখন সবে ছোট ছোট গাছ হয়েছে, কুমড়ো ধরেনি। দেখো কয়েকটা আমি পাতা তুলে নিয়েছি। সাথে থাকো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো আমাকে এগিয়ে যাওয়ার জন্যে। সাথে থাকো। দেখো আমি কুমড়ো পাতা তুলে নিয়ে চলে এসেছি। আর এর আমি দু সাইডে কীভাবে শিরাগুলো তুলে নেব, দু সাইডেই শিরা হয়, শিরাগুলো আমি ভালো করে তুলে নেব। আর শিরা তুলে নিয়ে আমি ভালো করে ধুয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব, আবার গরম জলে দিয়েও একটু ধুয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো আমার শিরাগুলো তোলা হয়ে গেছে। আমি এবার বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে আমি কালো জিরে, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। হলুদটা দিয়ে দিলাম। দেখো ভালো করে মেখে আর আমি অল্প জল দিয়ে এখন মাখবো। কতটা ঘন বা পাতলা মাখবো তোমাদের দেখাবো। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি এটা দেখো কতটা ঘন রেখেছি। পরে আমার জল লাগলে আমি একটু জল মিশিয়ে এটাকে পাতলা করে নেব। আর এদিকে দেখো আমি আলু নিয়েছি, দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো ছাড়িয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর আলুটা মাখার জন্যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লাল শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে, আমি একটু ঝাল খাই তাই দিয়েছি। এগুলো আমি একসাথে সব ভালো করে মিশিয়ে নেব আলুটা পরিষ্কার করে নিয়ে।
দেখো আমার আলুটা ছাড়ানো হয়ে গেছে। আর আমি সবগুলো উপকরণ নিয়েছি। লাল লঙ্কাটা কেটে নিয়েছি ভালো করে, আর কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর পেঁয়াজ, সব কিছু দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর দেখতে থাকো বন্ধুরা, দারুণ রেসিপি। একবার এভাবে বানিয়ে খাও, বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। খুব সহজ রেসিপি আর সহজভাবেই বানাতে পারবে। দেখো আলুটা মেখে নিয়েছি আমি। আর এবার আমি উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে আমি জল দিয়ে দেব। জল দিয়ে জলটা একটু গরম, দেখো গরম হয়েছে, ভাব উঠছে। আমি কুমড়ো পাতাটা দিয়ে এর মধ্যে কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। না ধোয়ার কারণ আমি যখন মোড়াবো এটা ভালোভাবে মুড়বে। আলু পুর দিয়ে মোড়াবো বেসনে ডুবিয়ে। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। আর দেখো বেসনটা আমি আগে কতটা ঘন রেখেছিলাম, আবার কীভাবে জল দিয়ে কতটা ঘন করেছি দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরাও এভাবে বানিয়ে নিও, ঘন মোটা তোমরা যেভাবে খাবে। আর দেখো আমি কুমড়ো পাতা নিয়েছি, কীভাবে মুড়িয়ে নেব তোমাদের দেখাবো। আলুগুলো দিয়ে দেখো এইভাবে একদম দারুণ বেসনে ডুবিয়ে আমি এবার তেলে ছেড়ে দেবো। এইভাবে আমি সব পাতাগুলো মানে পাতাগুলোতে আলু দিয়ে আর মুড়িয়ে নেব। খুব সহজভাবেই মোড়াতে পারবে। দেখো বন্ধুরা কীভাবে মুড়িয়ে নিলাম। এভাবে সবগুলো আমি মুড়িয়ে নেব। খুব সুন্দর হয়েছে। তোমরাও কমেন্ট করো, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো কেমন হয়েছে। আলুর পুর দিয়ে সবগুলো আমি এইভাবে মুড়িয়ে নেব। মাথাটা একটু কাটা ছিল তাই আলুটা বেরিয়ে গেছে।
দেখো কিভাবে আমি সব মুড়িয়ে নিয়েছি। আর এদিকে আমার বেসনটা আগেই গুলিয়ে রেখেছিলাম। বেসনের মধ্যে এক এক করে দিয়ে তেলের মধ্যে ছেড়ে নেব। এর আগেও আমি ভেজেছি, তাই ওই তেলেই দেবো আবার। এক এক করে দিয়ে ভালো করে উল্টে পাল্টে লাল করে একদম মুচমুচে করে আমি এটা ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে, আর ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। আমি সবগুলো এইভাবে ভেজে নেব।
বন্ধুরা, একদম দারুণ টেস্ট।
এক এক করে আমি তুলে নেব। দেখো
একদম দারুণ, কেমন খড়খড় করছে আর একদম মুচমুচে।